জারি জ্বার গে জগে জিম খোলা কল এদিন জারগ্রাম যা টিকিম আজম আজক আজক আচ্ছা ব্যাপার হাট তে হাঁটান নাতি ফোন গাড়া আচ্ছা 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 আলেমিদা হা মানে মাঝি মাডোয়া বা মাঝি ভারত জাকাত মাঝি মাডোয়া হ্যাঁ

आतो भारत जाका माजी मा तो भारत जका माजी पारगाना मोल हज़ार तेरह साल जन्मका सात हाड़ा हावड़ा ये पाड़ा, पाड़ा धर्म थे ना सारी धरम सरनाधर भारत जका माजी माडवा दूहजार एक्ल हुग्ली सरना को पासना दिल्ली खन रुले আচ্ছা আলে হামকো এম কা লিয়া আর গপাহ হামবা আর কো মানে দুড়ু এ লিয়া কো আদে আপে দক কুলি কো মে ভারত জাকা माजी মাডওয়া দ ওকা দরমারি তে পে চালায় দ ওনা কুলি কো পে হয় ওনা গে হাঁ পেন তো আলে হাম মিটিং লে দুড়ু লিনা তো হ্যাঁ আতো মিটিং লে দুড়ু পেন খান দ তারপর এ খান গে আলে মত হ ওনা না বেপার তো বলে বুঝু আসে হ্যাঁ হ্যাঁ আর বলে বড়ায়া হ্যাঁ அது தரோபத்தை அது அல்ல டிக்கூ சாலை ஹொபிங் ஹா தான் ஓரீங்க நான் சிஸ்டத்தை சேத்தை சிலக்கோ சாரி தான் சார்னா அது தான் நோய் அப்போ சாரனி பார்கானா பெண்கா சாரி தான் அதிபாசி தான் மஞ்சி பார்க்க ஹாடி தான் அதுக்கு நித்தி சாத்தி சான் சமாஜ் சாரி தரம் চাৰি ধৰম বাই লৈ মা পাৰগানে কোনো মানে গান চলে নে গালমাৰা যে তাৰ নুশুতে চলাও আকৌ জিত গালমাৰ আলো হোৱালে কুলি কোৱা মানে ইয়াত কথাতে ইয়াত ৰো হা ই বা কুলি কোৱা যে আপেদ ভাৰত জাতিত মাঝি মাডোৱা এবাং পিৰ চন্দান তো অকা ধরমতেপে ইয়ে সারি ধরমতে সে সার ধরমতে আর অনেক পুরো ভিডিও পে হো আপনা করতে যদি আলো লোক সার ধরম সজিলে হ্যাঁ টার্গেট সার্না ধরম মানে সড়ে ধরম যে আদিবাসী কত হয় তো না সড়ে ধরম খাতে আলে মানে টানসে পিচা হ্যাঁ

াম হেমর আচ্ছা পুরুলিয়া কি হ্যাঁ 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 আচ্ছা গমার গে হ্যাঁ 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 গমে আবির নাম্বার কল পূর্ব বর্ধমান আচ্ছা আচ্ছা আচ্ছা

হ্যাঁ কোনটা সঙ্গন পদাধিকার ব্যক্তিকে কোনো চুনিয়ামুনিয়া লোক চুনিয়াম হ্যাঁ আপনার মাঝিপন তাহলে আতু মাঝিপন আচ্ছা মাঝি কোনটা মারা মাঝি মতো

আর ড হান ড নিত্যানন্দ হেম্বে দু হাজার এক হুগলি তালাপাড় পশ্চিম গঙ্গয়কার আর ভারত জাকা মাঝ মডে সার্না পাসনা ডকুমেন্টস ডকুমেন্টস আর চিকাই না গুজ ল আদিবাসি ধরমটাই মাঝিয়া কোনো ভিত্তি আমাজ এড়েতে ধরমেম ধরম

அலம்டையாக்கிங் ரெண்டுமே ரெண்டாயிரம் ரீங்க சரி